সাভার পৌরসভায় মাদক সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত সমাজ গঠন প্রত্যয়ে নিয়ে সাভার পৌরসভায় আয়োজন করা হয়েছে একটি সচেতনমূলক নাটক। নাটকটির মূল উদ্দেশ্য মানুষকে মাদক ক্ষতি সম্পর্কে সচেতন করা এবং সবাইকে একত্রিত করে মাদকমুক্ত সমাজ গড়ে তোলা। নাটকে অভিনয় করেছেন মোহাম্মদ জুলহাস শেখ। আর এই নাটকের সার্বিক সহযোগিতা করেছেন সাভার পৌরসভার মেয়র প্রার্থী লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। খোরশেদ আলম বলেন, আমি চাই সাভারকে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত ও চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর শহর হিসেবে গড়ে তুলতে। জনগণের সহযোগিতা পেলে আমি সবার জন্য একটি শান্তিপূর্ণ সমাজ উপহার দিতে চাই। মাদক ও সন্ত্রাসমুক্ত সাভার গড়ার প্রত্যয় এই নাটকে শুধু বিনোদন নয়, বরং একটি সামাজিক আন্দোলনের অংশ।
দর্শক, কয়েকদিন আগে আপনারা দেখতে পেয়েছেন মাদক সম্রাট নামে একটা প্রতিবেদন করা হয়েছে, মাদককে কিভাবে মুক্ত করা যায় সমাজ থেকে, সাভার থেকে কিভাবে মাদককে মাদক মুক্ত সমাজ গড়া যায় সে বিষয়ে যে নাটকটি করেছিল। আমরা এখন চলে যাচ্ছি তাদের কাছে, আর তার কাছ থেকে শুনবো যে আসলে সে কেন এই উদ্যোগটা নিল। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আপনারা কয়েকদিন আগে একটা মাদক নিয়ে সাভার থানা সহ একটা প্রতিবেদন করেছেন, আচ্ছা অনেক ভালো। আপনি দেশবাসীকে সে বিষয়ে কি আশ্বাস দিতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন?
আসলে মাদক একটি সমাজের ব্যাধি, মাদক একটি সমাজের ব্যাধি। একটি ফ্যামিলির মধ্যে যদি একজন মাদক সেবী থাকে, এই ফ্যামিলি নিঃস্ব ধ্বংস হয়ে যাবে। আমরা চাই এই মাদকের মেয়ে ঈদে করছে এমন মাদক সমাজ আসছি যে আমার দ্বারা যদি একজন লোক ভালো হয়, উপর আল্লাহ পাকের কাছে আমি ভালো থাকবো। আমি চাই যারা মাদক বিক্রি করে, এখনো সময় আছে তারা মাদক ব্যবসা বন্ধ করে দিক। মাদক তো ভালো জিনিস না।
সাভারবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান? কাকা একটু আগে এসে
স্বাভাবিক দিকে বলতে চাই, আপনার ছেলে এবং মেয়ে কোথায় যায়, কার সঙ্গে মিশে মিলেমিশে করে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আসলে কি সে কি মাদক সেবনকারী না সে মাদক সেবনকারী ছাড়া। এটা প্রত্যেক গার্জেনের মেয়ে আমি বলবো, প্রত্যেক গার্জেনের লক্ষ্য রাখি আপনার ছেলে মেয়ে কোথায় যায়, কার সঙ্গে মেলে, সে কি কিশোর গ্যাং নাকি সে ভালো মানুষ। একজনে মারার পরে আরেকজন ফেঁসে যায়। অতএব প্রত্যেক গার্জেনের লক্ষ্য রাখা উচিত তার ছেলে এবং মেয়ে কোথায় যায় কি করে, এটা প্রত্যেক গার্জেনের উপরে আমার একটা চাওয়া।
এটা তো আসলে ভালো কাজ। দেশে এটা যদি সবাই দেখে, দেখলে পরে মানুষ যদি একটু সচেতন হয় যে বাচ্চা কাচ্চারা, ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, এটা যদি একটু খেয়াল করবে, এটা এটা দেখার কারণে একটু খেয়াল করবে মুরব্বীরা যে বাচ্চা কাচ্চারা, ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কি করতেছে না করতেছে, এটা একটা ভালো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন যে এই মাদক সম্রাট যিনি অভিনয় করেছেন সাভার থানা সহ সকল সাভারের প্রতিবেশীদেরকে নিয়ে যে প্রতিবেদনটা করেছে, আসলে এই প্রতিবেদনটি সাভারে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে এবং মাদক মাদককে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়ে তারা মানুষকে দিক নির্দেশনা দিচ্ছেন। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ তথ্য। K R B news twenty four Savar.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাভারবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খোরশেদ আলম, মেয়র প্রার্থী, সাভার পৌরসভা। আমি অন্তর হতে বিশ্বাস করি এই শহর আপনার আমার সবার। এই শহরকে মাদকমুক্ত করতে হলে আপনার আমার সবার এর জন্য ভূমিকা রাখতে হবে। আসুন আমরা সবাই মাদকমুক্ত একটি সাভার গড়ে তুলি। মাদক বিক্রেতা এবং মাদক সেবনকারী সবার তথ্য আমরা প্রশাসনকে জানাই। আমরা সবাই মিলে চেষ্টা করলেই আপনার আমার সবার এই শহরকে সুন্দর এবং মাদকমুক্ত করা সম্ভব। আগে মাদকমুক্ত হোক, তারপরে আমরা সাভারের উন্নয়নটাও দেখবো ইনশাল্লাহ। আমরা চাই সাভারের সমস্ত কাজে সাভার পৌরসভার প্রতিটা নাগরিক যার যার অবস্থান হতে সুন্দর ভূমিকা রাখুক, এটাই হোক আগামী দিনের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।